হ্যালো গাইজ, আজ আমি একটি ওয়েবসাইট শেয়ার করব যেখানে বিনামূল্যে ইনভয়েস তৈরি করা যাবে। কোনো সাইন আপ করতে হবে না, ওয়াটারমার্কও থাকবে না এবং কোনো ঝামেলা ছাড়াই। কেবল ডেটা ইনপুট করুন এবং কয়েক মিনিটের মধ্যে আনলিমিটেড ইনভয়েস তৈরি করুন। প্রথমে গুগলে 2nur.com লিখে সার্চ করুন। এই ওয়েবসাইটে ক্লিক করুন। উপর থেকে ফ্রি জেনারেটর খুঁজুন এবং ইনভয়েস জেনারেটরে ক্লিক করুন। এখানে আপনি ইনভয়েস জেনারেটর পাবেন। আপনি এই পৃষ্ঠায় একটি লাইভ প্রিভিউ এবং এডিটর মোড দেখতে পাবেন। আমাদের সাইটে 6টি ডিজাইন রয়েছে। এর মধ্যে যে কোনো একটি বেছে নিন। ব্র্যান্ডিং এবং কোম্পানির তথ্য বিভাগে আপনি আপনার কোম্পানি বা ব্যবসার লোগো, নাম এবং স্লোগান যোগ করতে পারেন। আপনি ইনভয়েস নম্বর, ইনভয়েসের তারিখ, আপনার কোম্পানির ফোন নম্বর, ইমেল বা ওয়েবসাইট এবং ঠিকানা যোগ করতে পারেন। আপনি এখান থেকে ক্লায়েন্টের নাম এবং ঠিকানাও যোগ করতে পারেন। নিচে স্ক্রোল করুন এবং আপনি আইটেমের তালিকা দেখতে পাবেন। এখানে আপনার আইটেমের নাম, পরিমাণ এবং মূল্য যোগ করুন। আপনি অ্যাড আইটেম বোতামে ক্লিক করে একাধিক আইটেম যোগ করতে পারেন। আইটেম মুছে ফেলার জন্য ডিলিট বোতামে ক্লিক করুন। আইটেমের মোট মূল্য স্বয়ংক্রিয়ভাবে এখানে গণনা করা হবে। এরপরে আপনার পেমেন্টের বিবরণ, আপনার অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্টের নাম এবং ব্যাংকের বিবরণ ইনপুট করুন। আপনি নিচে থেকে একটি শর্তাবলী যোগ করতে পারেন। আপনি এখান থেকে আপনার অনুমোদিত স্বাক্ষর আঁকতে পারেন। এছাড়াও আপনি ম্যানুয়ালি আপনার নাম টাইপ করতে পারেন। এখানে ক্লিক করুন এবং এটি প্রতিবার ফন্ট স্টাইল পরিবর্তন করবে। আপনি নিচে থেকে ট্যাক্সের হার যোগ করতে পারেন। ব্যাস, আপনার ইনভয়েস প্রস্তুত। আপনি একই পৃষ্ঠার ডান দিক থেকে এটি দেখতে পাবেন। নিচে স্ক্রোল করুন এবং আপনি ডাউনলোড করার জন্য PDF download বোতামটি দেখতে পাবেন এবং আপনি এখানে প্রিন্ট বোতামে ক্লিক করে প্রিন্ট করতে পারবেন। তাহলে আর দেরি কেন? এক্ষুনি আমাদের সাইটের মাধ্যমে ইনভয়েস জেনারেট করে আপনার ব্যবসাকে আরও সহজ করে তুলুন।